সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্প সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন বসে আছে আমরা জানবো তার জীবনে এমন কি ঘটনা যার কারণে এখানে এসেছে চলুন কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন বোন আলহামদুলিল্লাহ ভালো বোন আপনার দেশের বাড়ি কোথায় এবং কি নাম আমার দেশের বাড়ি ঠাকুরগাঁও আমার নাম জেসমিন আক্তার পড়ালেখা করা হয়েছে বোন হ্যাঁ

আচ্ছা এই যে আপনি বলছেন যে আপনার বাবা মা দূরত্ব বিয়ে দিয়েছে তাদের ভালোর জন্য যে বিয়ের পরে আসলে কতদিন সংসার করেছেন এবং কিভাবে কিনতে পারবেন সে বিষয় যদি বলেন সংসার করছি তিন বছর তিন বছরের মাথায় দিবস আইছে কেন কারণটা ছিল কি স্বামী ভালো ছিল না স্বামীর অন্য জায়গায় পরেও কে করতো তাই যে কতদিন পরে জানতে পারেন আপনি

হ্যাঁ সবাই জানে তারপরে যে ডিসিশনটা নিলেন এখন আসলে ডিসিশনের পরে সেপারেট হয়েছে কতদিন আলাদা এখন 6 বছর 6 বছর একটা মেয়ে মানুষ কিভাবে সম্ভব হয়েছে একা থাকা কেন সম্ভব না ইচ্ছা করলে সবই সম্ভব মনটা হচ্ছে বড় সবচেয়ে বড় বুঝছেন এই যে সজি সমাজে আপনি বসবাস করেন তারা কি বলছে মানে 6 বছর একটা অবিবাহিত

আর এখন আমি বললে হবে না এটা তো সন্তানের মুখে শুনতে হবে যে মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে যেহেতু মা কষ্ট করে মানুষ করছে তাকে লালন পালন করতেছে আইনও তো যে পাবে সে আইনও তো বললে হবে না আগে সন্তানের মুখে শুনবে যে তুমি কার কাছে থাকবে যাই হোক দর্শক আমরা শুনছিলাম তার আবেগ এবং ভালোবাসার কিছু কথা আসলে এই যে আপনি নতুন করে আবার সংসার করতে চান এই সিদ্ধান্তটা কতদিন থেকে নিয়েছেন

সবার চোখে সবাই সমান না উনার যদি পছন্দ হয় না আমার হলে উনার না ঠিক আছে আমি তো পাত্তা দেয় না আমি বলি যে আমি এখন বিয়ে সাদে বসবো না আমার একটা ছেলে আছে আমি ভবিষ্যৎ করবো তারপর আমি একা আছি আমার একাই ভালো লাগতেছে একলা জীবন অনেক ভালো তো এখন তারের সিদ্ধান্ত নিয়েছেন যে পার্টিটা জীবন নতুন কাউকে নিয়েই যাবে জি আসলে কেমন চাচ্ছেন একটু যদি বলেন দেশে না দেশে বাইরে দেশ দেশের বাইরে না যে দুঃখ সুখের ভাগ দিবে আমি তাকেই মানে বিয়ে করতে রাজি আছি দেশেরাও মানুষ যারা বিদেশটাকে হেরাও মানুষ মানুষ সবাই অনেক মেয়েরা তো

এই মুহূর্তে অনেকেই আপনাকে দেখছে দেশে এবং দেশের বাইরে আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে আমি বেশি বলতে চাই না এতটুকুই বলতে চাই আমার একটা ভালো মনের মানুষের দরকার যে আমার দুঃখ সুখের ভাগ নিবে আমিও তার দুঃখ সুখের পাশে থাকবো সেও থাকবে এতটুকুই আচ্ছা কাউকে ভালোবাসার উপলোন খেলে বা ভালোবাসার রূপ দিয়ে বলা যাবে না জি না ভাই আমি মানুষটা থাক আলো হতে পারি কিন্তু আমার মনে দুই নাম্বারই নেই আমি যাকে ভালোবাসবো মন দিয়েই ভালোবাসবো আচ্ছা তা আপনার সাথে যদি এই প্রোগ্রাম দেখে কেউ যোগাযোগ করতে চায় আসলে কিভাবে করবে মোবাইল নম্বরে ফোন হবে অবশ্যই আমার তো ফোন নাম্বার আমার কাছেই থাকে কিভাবে কথা বলে কথা বলে যাচাই করব ফোনের মাধ্যমে সে দেখবে আমাকে ফোনে দেখবে হ্যাঁ আছে দর্শক আমরা এই বোনের সাথে যোগাযোগ করবেন এবং উনি আপনার সাথে যোগাযোগ করবেন যা কিছু করেন ভাবিয়ে প্রেম ভালোবাসা সবকিছু আপনাদের ব্যক্তিগত ব্যাপার এবং এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই তো দর্শক জি আমার কাছে থাকে সর্বশেষ কিছু থাকলে সর্বশেষ কি বলবো আর ভাই যেহেতু মনে কষ্ট জীবনে কষ্ট এই বয়সে ছয় বছরের স্বামী নাই স্বামীর আদর পাচ্ছি না সেজন্য অতি তাড়াতাড়ি একটা মনের মানুষের প্রয়োজন তাকে ভালোবাসা উজাড় করে দিতে চাই আর আমার বয়স তো 20 ঠিক আছে হালকা বয়সেই আমি স্বামী সারা হয়ে আছি আমি অতি দ্রুত একটা মনের মানুষ চাই দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এই প্রোগ্রাম শেয়ার করে দিবেন যেন এই ফোন তার গন্তব্যে পৌঁছতে পারে সবাই সহযোগিতা যেতে পারবেন অযথা কেউ ফোন ডিস্টার্ব করবেন না সবাই ভালো থাকবেন এবং আমাদের কথার বলে বলেই অবশ্যই তোমাদের সে দেখবে এবং আপনাদের আশেপাশে এরকম অসহায় দেখিয়ে দেবেন অবশ্যই আমরা চেষ্টা করবো তাদের জীবনে গল্প করে شباب آتكم لكم، الله أحبكم، والسلام عليكم.